কন্ডিশনে দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে ইন্টেরিয়র, ভিতরে বাইরে সব ভালো। টয়োটার লোগো, জাপানি স্টিকার, 4 স্টারের গাড়ি। এখানে প্রিমিও লেখা আছে, টয়োটার monogram, digital number plate, backlight দুটোই গাড়ির সাথে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবাই আজকে দেখাবো প্রিমিও জি সুপিরিয়র 2017 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশন খুবই ভালো এবং গাড়িটা কিন্তু পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার, সম্পূর্ণ তেলের গাড়ি। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল, কোনো খোলা কাটা, কোনো মায়ের, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির সাথে নেই। গাড়ি কিন্তু আইডল স্টপ আছে, খুবই ভালো ফিটিংসের, মেরুন কালার, বাংলাদেশের সবচেয়ে চাহিদা সম্পন্ন কালার এবং সবচেয়ে চাহিদা সম্পন্ন গাড়ি প্রিমিও গাড়ি। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি। Premium monogram grill, digital number plate, headlight, nickel catching সহ ফগলাইট, খুবই চমৎকার। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন, অ্যালরিং সহ। গাড়ির মালিক কিন্তু বাবা একজন আর্মি পার্সন ছিলেন, খুবই ভালো যত্নে ইউজ করছে, মেজর কোনো রাফ ইউজ করা নেই। এখানে দেখেন জাপানি স্টিকার সহ দেওয়া আছে এবং এটা আর্মি পার্সনের স্টিকার সহ আছে, সেন্সর আছে, জাপানি স্টিকার, ডিজিটাল নাম্বার আছে।
জি জি
উনি যে আর্মি পার্সন ছিলেন, এখানে দেখেন ওনার গেট পাস সহ দেওয়া আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, খুবই পরিপাটি সাজালো গোছালো গাড়ি বাবাই। ভিতরে কন্ডিশনে দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে ইন্টেরিয়র, ভিতরে বাইরে সব ভালো এবং অনেক সুন্দর কিন্তু বিস্কিট কালারের সিট কভার কিন্তু ম্যাচিং করে লাগানো হয়েছে, যেটা আফটার মার্কেট থেকে লাগিয়েছি আমরা, খুব ভালো। দেখেন খুবই চমৎকার ফিটিংসের, ভিতরে অনেক স্পেস কিন্তু পাবে, বসে কিন্তু খুবই মজা।
জি জি
গ্লাসটা কিন্তু গাড়ির সাথে টয়োটার লোগো, জাপানি স্টিকার, 4 স্টারের গাড়ি। এখানে প্রিমিও লেখা আছে, টয়োটার monogram, digital number plate, backlight দুটোই গাড়ির সাথে, খুবই চমৎকার। যেই গাড়ি নিবে আল্লাহর রহমতে সিটি কার ভ্যালির আজীবন ফ্যান হয়ে যাবে। এটা নেওয়া আর নতুন গাড়ি নেওয়া কম্পেয়ার সেম, কোনো পার্থক্য নেই ভাই। এই গাড়ি চালাবেন, নতুন গাড়ির সাথে ম্যাচিং করে আপনি চালাতে পারবেন। দেখেন ভিতরের ইন্টেরিয়র, বাইরে লেফট সাইড রাইট সাইড সব কিন্তু একদম ফ্রেশ, খুবই মার্জিত কালার, গাড়ির কোয়ালিটি সম্পূর্ণ একটি গাড়ি। যে নিবে আল্লাহর রহমতে শুধু তেল ভরবে, গাড়ি চালাবে।
জি জি
এবং এটা কিন্তু বাবাই ক্রুজ কন্ট্রোলার সহ আছে, পুশ স্টার্ট সব আছে।
সব কিছু আছে,
আমরা ইঞ্জিনের কানেকশন দেখবো। ইঞ্জিনের বনারটা উঠালে তো মাথা নষ্ট হয়ে যাবে বাবা, দেখেন মনটা শান্তি। চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gearbox সব ভালো আছে। এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট বাবু হিট প্রোটেক্টর দিকে দেখেন, হিট প্রোটেক্টর এখনও ব্যবহার করা হয়নি, দেখেন কত চমৎকার।
জি জি
এটা কিন্তু একটু পানি মারলে একটু কিন্তু ভিতরে মানে ওয়াশ মেশিন দিয়ে যারা ওয়াশ করে সে পানির কিন্তু স্পিড লাগলে কিন্তু এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। বাট এখন পর্যন্ত মানে কীরকম যত্নে গাড়ি ব্যবহার করেছে যে হিট প্রুফ এখনও গাড়ির সাথে আছে।
জি
এটা কিন্তু খুবই হালকা বাবাই।
গাড়ির মডেল 2017 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, মেরুন কালার, প্রিমিও গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, কাগজপত্র আপডেট, পুশ স্টার্ট, ভিতরে biscuit colour, AC engine, suspension, mounting, gear box সব কিছু ভালো আছে, কোনো কাজ করতে হবে না, কাগজপত্র একদম নতুন আপডেট পাবেন। বাবা, এই গাড়িটার আস্কিং প্রাইস দিয়েছি আমি 32,95,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। সিটি কার ভ্যালি শোরুমটা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে, বাগানের উল্টা পাশে শোরুম। আমার শোরুমের নাম সিটি কার ভ্যালি। আমার মোবাইল নাম্বার 01710002027। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।